আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি ভাইয়া, আমার বাসা কুমিল্লা চান্দিনাতে।
আপনার নাম কি আপু?
আমার নাম ঋতু।
তো ঋতু আপু, যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি জি ভাইয়া, এটা আমার ফটো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিয়ের সাথে হয়েছিল?
না ভাইয়া, আমার বয়স আঠারো চলতেছে, ঠিক আছে।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে বলতে ভাইয়া আমার আম্মু আছে, আর কেউ নাই।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
জি ভাইয়া, ওই বাসা বাড়িতে কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
তার জন্য তো প্রতিবেদনে আসা ভাই, যে মনের মতো একটা মানুষ পাইলে, যে ভালো মনের একটা মানুষ পাইলে বিয়ে করবো এবং জীবন সঙ্গী করবো, তার জন্য তো প্রতিবেদনে আসা।
আচ্ছা ঠিক আছে। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি জি আছে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না ভাই, এটা বাটন ফোন, আমার হাতে টাচ ফোন, বাটন ফোন।
ও আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
ওকে ভাইয়া, ওকে ওকে। আচ্ছা ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।